বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে বেচাকেনা হচ্ছে গরু। পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা করে পেয়ে যাবেন এখানে অসংখ্য গরু। তো পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে যদি আপনারা খামার উপযোগী গরুগুলো কিনতে পারেন, তো আমার কাছে মনে হয় যে সর্বোচ্চ ভালো কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন। অবশ্যই পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে গরুগুলোকে কিনতে হবে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনারা ভালো কিছু জানতে পারবেন এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই গরুর বাজারটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং গরু কেনার পরে এবং আগে যে সকল সুযোগ সুবিধার প্রয়োজন সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। যারা বিশেষ করে পঁচিশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা মন করে গরুগুলোকে কিনতে চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য এই গরুর বাজারটি ওয়ান অফ the best একটি বাজার। কারণ খামার উপযোগী গরু, ইন্ডিয়ান সাইওয়াল গরু আপনি যদি পঁচিশ বা ছাব্বিশ বা সাতাশ হাজার টাকাও করে কিনে নিতে পারেন, তো আপনার জন্য কিন্তু এটা অনেক বড় অর্জন, এটা মাথায় রাখবেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই অমুক জায়গাতে তো আরও কমে দিচ্ছে, তো আপনি সেখানেও যাইতে পারেন, এমন না যে সেখানে যাবেন না, আপনি সেখানেও যাইতে পারেন। বাট যাওয়ার পরে বিষয়টা আপনি একটু ভেরিফাইড করবেন যে আসলে কি সেখানে কম দামে দিচ্ছে না আপনাকে একটা তিন মহিনা গরুকে পাঁচ মণ বানিয়ে দিয়ে দিচ্ছে। তো এই বিষয়গুলো আসলে আপনাদেরকে বুঝতে হবে, কারণ এক এক জায়গার গরু এক এক রকম হয়ে থাকে। আপনাদেরকে এই বিষয়টা বুঝতে হবে। যেমন আপনি যদি চলে যান বিশেষ করে আমবাড়ি, দিনাজপুর, সেখানকার গরুগুলো সব ফিডের। সিরাজগঞ্জে যদি যান আপনি, সেখানে পাবেন দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ান গাই গরু। আমাদের চাঁপাইনবাবগঞ্জে চলে আসলে পাবেন ইন্ডিয়ান সাইওয়াল গরু এবং হচ্ছে যে দেশি জাতের গরু, উন্নত জাতের গরু। তো এক এক জায়গায় এক এক রকম গরু পাওয়া যায়, এই বিষয়টা মাথায় রাখবেন। তবে হ্যাঁ, আপনি সেই বাজারটিতে যেতে পারেন যে বাজারটি মনে হবে যে আপনার কাছে এইখানে কমফোর্ট জোন আছে বা এইখানে আমার গরুগুলো হয়ে যাবে মোটামুটি রিজনেবলের মধ্যেই, আপনি সেখানে যাবেন। আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি ব্যবসা শুরু করার আগে অবশ্যই আপনাকে বেসিক নলেজ ধারণ করতে হবে। এখন বেসিক নলেজ পাবেন কোথায়? আপনি কি ট্রেনিং সেন্টারে যাবেন বেসিক নলেজ নেওয়ার জন্য? হ্যাঁ, আপনি গরুর হেলথের ইস্যু নিয়ে আপনি যাইতে পারেন দেখা যাচ্ছে ট্রেনিং সেন্টারে, বাট ব্যবসার জন্য আপনাকে অবশ্যই একজন ব্যবসায়িকের সাথে কিছুদিন সময় দিতে হবে। এখন আপনি একটা বিষয় মাথায় রাখবেন, আমরা যখন কোনো কাজ শিখি, যে সেটা যে কোনো কাজ হইতে পারে, আমাদের সময় লাগে এক বছর, কারো লাগে দুই বছর, কারো লাগে তিন বছর, যে কোনো একটা কাজ। তো এই গরুর বিষয়ে যখন আপনি ছয় মাস সাত মাস ধরে এই গরুর বিষয়গুলো নিয়ে নাড়াঘাটা করবেন বা দেখা যাচ্ছে যে এই গরুর বিষয় নিয়ে একটু হাঁটাহাঁটি করবেন, তখন গরুর বিষয়ে আপনার কিছুটা হলেও আইডিয়া আসবে। আর যখন আপনার আইডিয়া আসবে অবশ্যই তখন আপনি একটু ভালো কিছু পাবেন। এখন আপনার আইডিয়া নাই, আমি যে লোকটিকে রেফার করলাম আপনারা চাইলে তাকে ব্যবহার করতে পারেন, মানুষ হিসাবে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তবে অবশ্যই আপনার নিজস্ব আইডিয়া থাকা লাগবে, আপনার নিজস্ব গরুর বিষয়ে ধারণা থাকা লাগবে, তাহলেই কিন্তু আপনি ভালো কিছু পাবেন। এখন আমার ধারণা একরকম, আপনার ধারণা আর একরকম। এভাবে যখন গরুগুলোকে কেনার জন্য আসলে আপনি বলবেন তখন দেখা যাচ্ছে যে হবে না। হ্যাঁ, এমন একটা ধারণা আপনাকে অর্জন করতে হবে যে ধারণা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সাথেই মিলে যাবে। যেমন একটা গরুর দাম ধরেন যে এক লাখ টাকা, আপনি সেই গরুটা পঁচানব্বই হাজার টাকা বলতে পারেন, কিন্তু একটা এক একটা গরুর দাম লাগবে এক লাখ বিশ হাজার। সেই গরুটা আপনি যখন এক লাখ টাকাতে বলবেন তখন কিন্তু এই গরুটা আপনাকে বাংলাদেশের কোনো প্রান্তেই দিতে পারবে না বা কোনো প্রান্তেই হবে না। এই বেসিক নলেজগুলো আসলে মাস্ট আপনাদের ধারণ করা উচিত। কারণ আমরা অসংখ্য মানুষের সাথে কাজ করলাম, বেশিরভাগ একশো পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে ষাট পঁয়ষট্টি পার্সেন্ট মানুষেরই দেখা যাচ্ছে যে বেসিক নলেজ ছিল না গরুর বিষয়ে, যেটা কিন্তু আমাদের জন্য খুবই হ্যারাসমেন্ট ছিল, খুবই হার্মফুল ছিল এবং খুবই দুঃখজনক বিষয় ছিল এবং এদের সাথে কাজ করা খুবই হার্ড একটা বিষয় ছিল। তো যাই হোক, আপনারা আগে বেসিক নলেজ ধারণ করবেন, তারপরে গরুগুলোকে কিনতে আসবেন। কারণ বেসিক নলেজ ছাড়া আপনি গরু কিনলে কখনোই ভালো কিছু অর্জন করতে পারবেন না, এটা আপনাকে বুঝতে হবে। এবং বেসিক নলেজ থাকলে আপনি ভালো কিছুও পাবেন এবং আপনি গরুও কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাহলে এখন থেকে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য একটাই আমার মানে আর কি ওপিনিয়ন থাকবে যে আপনারা আগে বেসিক নলেজ ধারণ করেন। আপনাদের বাজারে অসংখ্য গরু রয়েছে, আপনার স্থানীয় বাজারগুলোতে ভিজিট করেন, ভিজিট করে করে দেখেন যে গরু কেমনভাবে বেচা কেনা হচ্ছে, এগুলো দেখবেন। এবং খামার শুরু করার জন্য বা গরুর বিষয়ে জানার জন্য গরুকে কি খাওয়াবেন না খাওয়াবেন এর জন্য এক্সট্রা নলেজ ধারণ করার কোনো দরকার নেই। আপনি জানেন যে সাদা সাধারণত গরুর যে সকল খাবারগুলো আছে এই খাবারগুলো খাওয়াইলেই গরু আলহামদুলিল্লাহ সুস্থ সবল থাকবে। ন্যাচারাল খাওয়ার চেষ্টা করবেন এবং অসুস্থ যদি হয় নর্মালি কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো আপনি নিজেই করতে পারবেন। এখন নর্মালি ট্রিটমেন্ট আপনি কীভাবে করবেন? যখন একটা গরু অসুস্থ হয় আপনার গ্রামে অবশ্যই পশু চিকিৎসক রয়েছে, তাদেরকে ডেকে নিয়ে আসবেন। তাদেরকে যখন দু একবার ডেকে নিয়ে আসবেন, তারা যখন দু একবার চিকিৎসা করবে তখন আপনি নিজে নিজেই ধারণা পেয়ে যাবেন যে আমার গরুগুলোকে আমি এভাবে সুস্থ সবল রাখতে পারি। আরেকটা কমন সেন্স আপনার তো থাকেই, বা কমন সেন্স তো সবার আছে যে আমার গরুগুলো কীভাবে সুস্থ সবল থাকবে, আমি গরুগুলোকে কীভাবে সুস্থ সবল রাখবো, সেটা কিন্তু হচ্ছে যে মাস্ট, এটা আপনাকে বুঝতে হবে। এখন সুস্থ সবল কীভাবে রাখবেন? আপনার গরুগুলোকে অবশ্যই একটা ভালো স্থানে রাখবেন। এবার ভালো স্থানটা কি? আপনি যদি বাইরের জায়গা থেকে গরুগুলোকে কিনেন, যেমন দিনাজপুর, তারপরে পাবনা, তারপর হচ্ছে যে খুলনা, এই সকল জায়গাগুলো থেকে গরুগুলোকে কেনেন, তাহলে এই গরুগুলোকে ফ্যান দিতে হবে এবং দেখা যাচ্ছে যে সাথে সাথে দেখা যাচ্ছে যে যেখানে রাখবেন সেই জায়গাটা পরিষ্কার রাখতে হবে এবং ফ্যান অল টাইম তাদেরকে দিতে হবে। এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ, বিশেষ করে এই তত্ত্বপুর গরুর হাট থেকে গরুগুলোকে কিনলে আপনি যে কোনো ওয়েদারের সাথে আপনি মা কাদাতে রাখতে পারেন, পানিতে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ওয়েদারের সাথে গরুগুলো অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারে। তো এখানকার গরুগুলোতে অবশ্যই ভালো কিছু আছে। যারা বিশেষ করে একটু ভালো কিছু কিনতে চাচ্ছেন বা ভালো কিছু নিতে চাচ্ছেন, আমি বলবো যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ এমনই একটা জায়গা, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা বা বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা, এখানে প্রত্যেকটা বাড়িতেই, I mean হচ্ছে প্রত্যেকটা বাড়িতে না হইলেও প্রত্যেকটা বাড়িতেই মনে করেন যে আপনি যদি এই গণনা করেন প্রত্যেকটা বাড়িতে দুই চারটা পাঁচটা করে গরু পাবেন। তো এইভাবে গরু পালন করা হয় আমাদের এখানে। তো আশা করছি যে এখানে আসলে আপনি হোপ হবেন না এবং এই গরুগুলো যেহেতু খুবই সুস্থ সবল, এই গরুগুলো পালন করে আপনি মজা পাবেন। জাস্ট এতটুকুই বলতে চাবো যে আপনি এই গরুগুলোকে পালন করে খুবই মজা পাবেন, যেটা অন্য জেলার গরু পালন করে মজা পাবেন না। কারণ এই গরুগুলো খুবই সুস্থ সবল, প্রত্যেকটা ওয়েদারের সাথেই নিজেকে অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্ট করতে পারে। এবার নিজেকে অ্যাডজাস্টমেন্ট কীভাবে করতে পারে এটার প্রমাণ যদি আসলে আপনি দেখতে চান, তাহলে আপনাকে আমি গ্রামগুলো ভিজিট করে দেখাবো, বা আমি যে লোকটির নাম্বার রেফার করলাম তার সাথে আপনারা কথা বলে গ্রামগুলো ভিজিট করবেন, তাহলে দেখবেন যে গরুগুলো কোন অবস্থায় থাকে, কীভাবে থাকে। কিছু কিছু গরু দেখবেন কাদা তো কাদার উপরে, কিছু কিছু গরু পানির উপরে, কিছু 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 গরু রয়েছে যেগুলো একদম দেখা যাচ্ছে যে রোদ্রের উপরে দাঁড়ায় আছে। তো এই গরুগুলো যেহেতু প্রত্যেকটা ওয়েদারের সাথে নিজেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারে, সো আপনার এখানে আসা উচিত এই গরুগুলো কেনার জন্য। তো এখানে পঁচিশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা মন করে পালার উপযোগী গরুগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এখানে আসবেন, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। ভালো কিছু নিতে হলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর গরুর হাটটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি হাট। এবং এই হাটের আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের গ্রাম।